পরিবারের বড় মেয়েদেরকে যেভাবে গুরুত্ব দেওয়া হয়।
জানোস বেস্টি, মারে কত রিকোয়েস্ট করার পর তোর লগে আমার এই রেস্টুরেন্টে আইতে দিছে। আইতেই দিতেছিল না, নিজের ছোট মেয়েরে স্বাধীন করে রাখে আর আমারে বন্দি।
না, আমার মা আবার ভালা আছে, আমারে ঘরবন্দি কইরা রাখে না।
আসলে যারা ছোট বোন থাহে না, তারা অনেক শান্তিতে থাহে।
কিরে বন্ধু, কিতা খাইবি? জান, কিতা অর্ডার দিতাম, কিতা খাইবা?
আমার বেস্টি যা খাইবো, আমিও তাই খামু। এই বেস্টি, কি খাইবি?
আমার বয়ফ্রেন্ড কিতা খাইবো জান না লই। কি গো, কিতা খাইবা?
বাবু, তোমার যা ভাল লাগে তাই অর্ডার দো। আর তোমার আর আমার পছন্দ তো পুরাই সেম।
ও মেরা বাবু, মেরা বাচ্চা।
ও মেরা মাম্মা।
আরে শুধু তোমরা না, তোর বৌদি লতিকা আর আমার পছন্দও কিন্তু সেম।
ওফ বিশাল, তুমিও না। মা, এই চুপ কর, চুপ কর, কথা কইস না, মা ফোন করছে। বিশাল আর আকাশ, শুন, তোরার গলা যাতে একদমই না শোনা যায়।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
চুপ, চুপ, চুপ।
হ্যালো মা, কও।
কিতা মহারানী, আজকে কিতা বাড়িত ফিরতেন না আপনে?
মা, 10 মিনিট এনে হইছে খালি, আমার বেস্টির লগে যে রেস্টুরেন্টে আইলাম।
আচ্ছা, 10 মিনিট তো তোর কাছে কম লাগে না?
মা, এমনিতেই তো তুমি ঘরতে বাইরিতে দো না আমারে। আজকে কতটা দিন পর আমি এই সুযোগ পাইছি।
কোনো বাহানা না কিন্তু লতিকা, রাত 6টার আগে তুই কিন্তু বাড়িত ফিরবি।
আরে মা, টেনশন নিও না, ভাইগা যেত কেন তোমার মায়া?
ভাতটি যাতে না ফালান লাগে, কয়া দিলাম কিন্তু।
আরে মা, আমি খাইতাম না তো, তোলে আমি রেস্টুরেন্টে কেন আইছি? আমি বেস্টির লগে খাই আমু রেস্টুরেন্টে।
চাল কিতা মাগনা এলো? তোর বাপে জানোস নি কত কষ্ট করে চাল কিনা আনে? হ্যাঁ, আজকে যদি তোর লেগে ভাত ফালান লাগে, আমি কিন্তু কয়া দিলাম লতিকা, তোর কপালে এই বাড়িতে আর ভাত জুটতো না।
মা, আমি
আমার লগে কোনো এক্সট্রা কথা না কিন্তু লতিকা, তাড়াতাড়ি বাড়িত আ, একদম দেরি করবি না। আর ভাত যদি ফালান লাগে, আমি কয়া দিলাম, ওই দিয়ে তোরে যাইতা খাওয়ামু।
ধুর।
একটা মাইয়া জন্ম দিছি ঠাউর দিলে।
আমার এটা আগের তে প্ল্যান আছিল, বুঝছো বাবু?
আসলে বেস্টি, হরে হরে বুঝি, এই বিডি আমারে নিশ্চিন্তে বাঁচতে দিত না। আর বিশাল, আমি তোমার কবেতে কইতাছি আমার ভাগাই নিয়ে যাও, ভাগাই নিয়ে যাও, ধ্যাত, ভাল লাগে না। আমার মার কাছে খালি তাইনে ছোট মা এইসব, আর আমি, হ্যাঁ, মূল্যহীন। কোনো দাম নাই আমার।
আরে বেবি, কান্দো না, please don't worry.
কিসের don't worry? Don't worry বললে কি আমার ওয়ারি কমে যাবে? ধুর, ভাল লাগে না, ফালতু যত সব। আরে কান্দিস না লতিকা, তুমিও জানি কিতা কি সাতার বেস্টি হইছো, বুঝাও না তাইরে, সান্ত্বনা দাও না তাইরে।
বেস্টি, আন্টিরে ভুল বুঝতাছস, আন্টি তোর চিন্তা করে তো, এলিগা। তোর মা তোরে আদর করে, এলিগা তো তোর কদর করে।
ও, ওলে, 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 লে, কাঁদে না, কাঁদে না।
বুঝতাছি না কি নাম রাখা যায়।
শোনো, লতিকার নামকরণ তুমি করছিলা, এখন তাইর নামকরণ আমি করুম। তাইর নাম হইল ছুটকি।
ছুটকি? বাহ, বেশ তো, খুব সুন্দর নাম।
ও মা, সকালকে তুমি বনুরে কোলে লিয়ে বইয়া রইছো, কিছু রান্নাও করছো না। মা, আমার খুব খিদা লাগছে, আমি কি খাইতাম?
আমারে সিদ্ধ করে খা। তুই দেখতাছস না আমি তোর বোনরে লিয়ে ব্যস্ত আছি?
মা।
যা এনতে। ওলে, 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 ওলে।
আমার মা আমারে আদর করে না।
এই লতিকা, ফদ্দা ফিঙ্গেস মুছিস না, বনুর রোগ হইব।
লতিকা, এই লতিকা, লতিকা।
হ্যাঁ, হ্যাঁ, কও, কও।
জান, তুমি এমন কি ভাবতেছিলা?
ছুটকি যখন আসিল না, তখন সবই ঠিক আছিল। এই, তোরা আমার একটা হেল্প করবি, তুমিও। হেল্প?
হেল্প? কিরকম হেল্প?
আমি জাস্ট দেখতাম যে আমার মা আমারে কতটুকু ভালোবাসে।
আসলে লতিকাটা মাইনষের জাত হইছে না। এই নাম্বারটা আবার কার? হ্যালো, কে কইতাছেন?
হ্যালো, আপনার মেয়েরে আমরা কিডন্যাপ করছি।
কিতা? আপনার কথা কেরে বিশ্বাস করতাম? তাই তো রেস্টুরেন্টে খাইতে গেছিল তার বেস্টির লগে।
মা রেস্টুরেন্টে বাইরনের সময় কিডন্যাপ করছে।
10 লক্ষ টাকা দেন আর মায়া নেন।
নইলে মায়া পাইতেন না।
10 লক্ষ?
তুই তোর মার থেকে টাকা নিবি বেস্টি? তোর মার কাছে এত টাকা কই?
প্রথম কথা হইলো, আমার মার কাছে যত গয়না আছে, এতে মা আমারে 300 বার কিনতে পারবো। আর দ্বিতীয় কথা হইলো, আমি মার থেকে টাকা নিতামও না, আমি জাস্ট দেখতাম যে মা কাকে বেশি ভ্যালু দেয়।
এমন কপাল ফুরা একটা মায়া জন্ম দিছি। তাইরে আমি এলিগ কই কই করতে পারিস না। কি গো, শুনে যাও।
কিতা চিল্লাইতাছো কেরে?
হ্যাঁ?
তোমার মায়া কিডন্যাপ হইছে।
কিতা? লতিকারে কিডন্যাপ করছে?
দিদিরে কিডন্যাপ করছে? ওয়াও!
10 লক্ষ টাকা চাইতাছে কিডন্যাপাররা।
এই খবরটা তো শুভরে জানাইতে লাগে। কেউ দেখতেছে না তো? হ্যালো, হ্যালো, বাবু।
হ্যাঁ, হ্যালো।
দিদিরে জানো নি, কিডন্যাপ করছে।
কিতা? লতিকা দিদিরে কিডন্যাপ করছে?
আরে হো, কিডন্যাপ করছে। ইয়ে! এখন তো আমরা আছে না দিব্যি ঘোরাঘুরি করুম, কোনো বাধা নাই।
আমার কাছে তো সব মিলায়া 1 লক্ষ টাকাই হইব। আরে, তোমার কাছে গয়না আছে না প্রচুর?
হ্যালো, হ্যালো, শুনেন আমি যা কইতাছি। তাইরে কাইট্টা লাও, মাইরা লাও, নইলে রাইখা দো, আমার দেইখা লাভ নাই। আমার এত টাকা নাই, আমি দিতে পারতাম না।
কিন্তু তোমার গয়না?
কিতা কইছেন আরেকবার কন তো?
কি বন্ধু, কিতা কইছে?
কইছি যে তাইরে কাইট্টা লাও, মাইরা লাও, নইলে রাইখা দো, আমার দেইখা লাভ নাই। আমার কাছে এত টাকা নাই।
সিরিয়াসলি বেস্টি?
এমনিও বাড়িতে আমি তারে ঢুলাইলাম ওই এনে যেটা ও ভালা লিগইও।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এখন এনে বুঝতাছি আমি, তার মা তারে আসলেই ভ্যালু দেয় না। উমা, বেস্টি, বেস্টি কই? এখনই তো এনে আসিল। উমা, জাস্ট এক্ষুনি তো আমার লগে বইয়া রইছিল।
হুঁ? ওই তো লতিকা।
হ্যাঁ? হ্যাঁ?
আমি কেডা? আমার নাম কিতা? আমি কই থাহি?
তাই আবার ডিপ্রেশনে গেছে গা। এই বছরে তাই এই নিয়ে পাঁচবার ডিপ্রেশনে গেছে। না না, চলো, তাই সামলাই দেবো, চলো বেস্টি।
হু, যা যা যা।